শামীম ওসমান কয়দিন আগে দেখলাম সেই ভিআইপি গাড়ি চড়ে বউ বাচ্চা নিয়ে ঘুরতেছে। এ কথা কন না কা? ওরা তো রাজা বাদশার মতো আছে, কোটি কোটি টাকা দুর্নীতি করে এদেশের জনগণের পকেট মাইরা নিয়ে যায়। ওরা তো বিদেশে রাজার মতো বাদশার মতো জীবন যাপন করতেছে। শামীম ওসমান গাড়ি নিয়ে ঘুরতেছে, আর আমরা জনগণ সে আগের মতো সাইকেল নিয়ে ঘুরতেছে। সে নারায়ণগঞ্জে এদে গতকালকেও দেখলাম, আহারে সেই নারায়ণগঞ্জে একটা ত্রাস এলাকা, আসামি পুলিশের কাছ থেকে মারিয়ে পিটে আসামি ছিনতাই করে নিয়ে গেছে। কথা কয় না কেন? ভয়ঙ্কর এলাকা শামীম ওসমানের। ওই জন্য শামীম ওসমান দেখেন না মাইক ধরে বলতে খেলা হবে, খেলা হবে। আজকে খেলার মাঠ আছে কিন্তু ওই পাক্কা খেলোয়াড় গুলো নেয়, গোল খাওয়ার ভয় পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কষ্ট নেবেন না, আমাকে বলা হয়েছে হুজুর শেষ করেন, আর সামনের দিকে না যায়। কারণ রাত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে বলেছিলেন, আল্লাহ আমার ভাগে তোমার হাবিবকে পাঠাও। দিন প্রার্থনা করেছিলেন, আল্লাহ আমার ভাগে তোমার হাবিবকে পাঠাও। আল্লাহ তাআলা দিন এবং রাতের দুই জনাকে খুশি করার জন্য এমন এক সময়, সুবে সাদেক বলতে রাতের শেষ অংশ, আর সুবে সাদেক বলতে দিনের একেবারে শুরু। আল্লাহ আকবার বলেন। এই সময় পবিত্র সোমবারের দিনে 12ই রবিউল আওয়াল, অনেকে বলেছেন 8ই রবিউল আওয়াল, তারিখ নিয়ে মতভেদ আছে, আমরা বিতর্কিত কোনো কথা বলবো না, আগেই বলেছি বাড়াবাড়ি করা যাবে না, কথা বলেন না কেন? রবিউল আওয়াল মাসেই বিশ্বনবী দুনিয়ার জমিনে এসেছে, এটা কনফার্ম। আল্লাহ আকবার বলেন। আমার দিকে কান লাগান, কষ্ট হচ্ছে আপনাদের। আমেনা ডেকে বলেন, নবীজি যখন পৃথিবীর জমিনে আগমন করলেন, আমার ঘরটা আলোকিত হয়ে গেল। এই পৃথিবীর যত সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে, মায়ের পেটের সাথে তার নার জোড়া দেওয়া থাকে। নবী মুহাম্মদ দুনিয়ার জমিনে এসেছে, কে যেন সুন্দর করে নবী মুহাম্মাদের নারটা কেটে দিয়েছে। শুধু তাই নয়, আমেনা ডেকে বলেন, দুনিয়াতে সন্তান জন্মগ্রহণ করে, শরীরের মধ্যে ময়লা লাগা থাকে, রক্ত মাখা থাকে, একটু বিভিন্ন ধরনের ময়লা লাগা থাকে, কিন্তু আমেনা ডেকে বলেন, মুহাম্মদ পৃথিবীর জমিন আগমন করলো, আমি তাকায় দেখলাম আমার সন্তানের গায়ে কোনো ময়লা নাই, মনে হয় কে যেন কিছুক্ষণ আগে গোসল করে পরিপাটি করে সুন্দর করে সাজাইয়া জান্নাতি পোশাক পরায়া আমার সন্তানকে দুনিয়ায় পাঠাইছে। পোশাক পরিহিত অবস্থায় বিশ্বনবী পৃথিবীর জমিন আগমন করেছেন, সুবহানাল্লাহ বলেন। এবং খাতনাকার অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমেনা ডেকে বলেন, আমি কোনোদিন আমার মুহাম্মাদের লজ্জাস্থান দেখতে পাই নাই। সুবহানাল্লাহ বলবেন? কেমন নবী পাইছি! আহা, আজকে নবীর শান মান মর্যাদা আমরা বুঝি না, বড় কপাল পোড়া। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, নবীর নাম বলতে পারে না। কথা বলেন ঠিক কি না? কেমন দামি নবী পাইছি, যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিম আল্লাহর রাজধানীতে পৌঁছে যায়। যেই ছাগলের স্তনে দুধ নাই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। নবীজি ওযু করলে সেখানে থেকে পানি বের হয়ে যায়, সেখান থেকে সুগন্ধি বের হয়। বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ যেই রাস্তাতে হেঁটে যায়, কাফেররা পর্যন্ত বলতে পারতো এই পথে মুহাম্মদ হেঁটে গেছে, তার শরীরের একটা আলাদা সুঘ্রাণ ছিল। বলুন সুবহানাল্লাহ। নবীজি জমিনে পথ চললে আসমানের মেঘ আইসা বিশ্ব নবীকে ছায়া প্রদান করতেন। বলুন সুবহানাল্লাহ। কয়টা কথা বলবো, কয়টা কথা বলবো? যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত লেগে গেলে শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকতো। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বলবো। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত, নামাজ পড়া দাঁড়ায় আছেন মসজিদে নববীর পাশে। মনে মনে ভাবতেছেন আবু বকর বের হবে, বিচক্ষণ মানুষ, দেখে যদি আমারে মায়া লাগে, আর একবার যদি বলে আবু হুরায়রা আমার বাড়িতে তোমার দাওয়াত না করব না, কারণ আমি কি ক্ষুধার্ত, কথা কয় না। আলোচনা কি করব? খারাপ লাগতেছে না? আচ্ছা, এদিকে কে যুবক, এদিকে তাকাও। আমার ভাইয়েরা, হযরত আবু বকর চলে গেলেন, সালাম বিনিময় হলো, কিন্তু দাওয়াত হইছে? একবারও জিজ্ঞাসা করলেন আবু হুরায়রা তুমি খাওয়া দাওয়া করছো কিনা, অথবা আমার বাসায় যাবা কিনা, বলে না। মনে করলেন ওমর বলবে মনে হয়। হযরত ওমরে চলে গেলেন, সালাম বিনিময় হলো, চলে গেলেন। সবার শেষে বের হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রার সাথে সালাম বিনিময় হয়ে গেল। আমরা তো একে অপরের সাথে সালাম বিনিময় করি খুব কম, কথা কয় না কেন? এখন হাই হ্যালো সোসাইটি হয়ে গেছে, দেখা হলে হাই বাই নাই খাই টাটা, কথা কয় না কেন?
মোবাইল ধরলে বলে হ্যালো, বলেন কেন রে ভাই হ্যালো কেন, বলেন আসসালামু আলাইকুম। কথা বলেন না কেন? কাউকে বিদায় দিচ্ছেন টাটা কেন বলবেন, বাই বাই কেন বলবেন, বলেন ফি আমানিল্লাহ। কথা বলেন। মুসলমান পরিবর্তন করেন নিজেদেরকে। আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, আবু হুরায়রা, তুমি কি আমার বাসার মেহমান হইবা? মনে হয় তুমি খাওয়া দাওয়া করো নাই, ক্ষুধার্ত। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আবু হুরায়রা বলে, হ্যাঁ নবী, আমি ক্ষুধার্ত। সাহাবীরা কি মিথ্যা কথা কয়? কারণ যেই নেতার ছাত্র সাহাবীরা 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর কোন নেতার আছে? আর আমাদের সমাজের নেতারা সকালেও মিথ্যা, বিকালেও মিথ্যা, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা। খেলা হবে। আছে নেতা আছে, পালাবো না, কই পাইলে যায়নি? হ্যাঁ, একটু মাঝে মাঝে হালকা বলবো, রাগজান কইরেন না, কষ্ট হয় নাকি আপনাদের? বড় বড় কথা বলতো, আজকে কেউ নাই, সব পালিয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে? জালেমদের জুলুমের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানেরাই হাসবে, বলেন আল্লাহু আকবার। বিজয় তাদেরই আসবে যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকবে। বিজয় আসবেই ইনশা, একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরা লাগবে। আল্লাহর ধরা বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কি না? ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। কথা বলেন না কেন? আল্লাহ যখন ধরবে খপ করে ছুটে যাওয়ার আর সুযোগ থাকবে? আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন, ম্যাডাম পদত্যাগ করেন। কি বলেন, উনি পদত্যাগ করছে? আমরা চাইলাম পদত্যাগ, ম্যাডাম করলো দেশ ত্যাগ। কথা বলেন, পদত্যাগ করে যদি জেলেও যাইতো ওনার নেতাকর্মী ভালো থাকতো। 6 মাস মিছিল মিটিং হরতাল অবরোধ হইতো, জেলের তালা ভেঙবো, নেত্রীকে বের করে আনবো, মিছিলটাও করবে দিল না। কথা হয় না, পালিয়ে গেছে হেলিকপ্টারও চড়ে। তারা বলে আবার ফিরে আসবে জাতীয় পার্টির ঘাড়ে ভর করিয়া।
কথা কন, জাতীয় পার্টি এটা জাতীয় পার্টি না, এরা হলো জাতীয় বেঈমান। এই কথা কন, এরা জাতীয় গাদ্দার, এরা জাতীয় মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এরা বিগত সরকারের দোসর থেকে 16 বছর এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। কথা বলেন। ভারত থেকে সফর করে এসে বলে আমরা এখন কিছু বলতে পারবো না, লুলু তুলু কথা। হ্যাঁ, এই দেশ আমেরিকার গোলাম হবে না, এই দেশ ভারতের গোলাম হবে না, আমরা বাংলাদেশি, আমরা একমাত্র আল্লাহর গোলাম। কথা বলে ঠিক কিনা? এদেশের মাটি আমরা কারো কাছে বিক্রি করতে রাজি নাই। বিদেশের কোন দালালের জায়গা বাংলাদেশে হবে না। কে বলেন? রাগ করেন না যান। মাঝে মাঝে উনি ফোন কল, ওনার অডিও কল ফাঁস হয়, আছে না? আগে তো প্রত্যেক দিনই নিউজ প্রচার হইতো, বিভিন্ন জায়গায় কথা বলতেন, এখন তার কথা বলার সুযোগ নাই। ওনার এমনকি ইউনিয়নের সভাপতির সাথে পর্যন্ত অডিও কল ফাঁস হয়। চিন্তা করেন তাহলে কত উঁচু থেকে কত নিচে নামছে। কথা হয় না কে? কল রেকর্ড ফাঁস হয়, কি বলে, দেশের খুব কাছে আছি, যখন তখন চট করে ঢুকবো। কথা কয় না কেন? আমরা বারবার বলি আপনি আসেন তো, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, আমাদের মায়াদা আসে না, বিধবা মানুষ, তাই তো আসুক, এই দেশে আসুক, আমরাও চাই উনি আসুক। কথা কন না কেন? কিন্তু এসে কোনো লাভ হবে? কথা কন, লাভ হবে? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। হো বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর মনে রাখবেন, ভালো লোকেরা পালায় না, পালায় কারা? চোর ডাকাত দুর্নীতিবাজ যারা, এদেশের টাকা যারা বিদেশে পাচার করেছে, কথা বলেন, এদেশের মানুষের রক্ত নিয়ে যারা রাজনীতি করেছে, কথা বলে ঠিক কিনা? আপনার মতোই মেয়ে মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল কেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়ে আছেন, এই দেশের মানুষকে বিপদে ফেলে একবারও পালায়নি। আর আপনি খালি সুযোগ পেলেই পালিয়ে যান। একবার দুইবার পালায়নি, বেশ কয়েকবার পালিয়ে গেছে। কথা বলে ঠিক না?
বেগম খালেদা যে হলো বাপের বেটি, ভয় করে না। কথা কন, ওনার ঘর থেকে বের করে দিয়ে ওনার চোখের পানি ফেলাইছে না, এখন আল্লাহ তার চোখের পানি ফেলাইতেছে না। এগুলোই তো আল্লাহর বিচার। কথা বলে ঠিক না? যে ইউনূস সাহেবকে পদ্মা সেতু থেকে ফেলাইয়া দিবে, সেই ইউনূস সাহেব এখন প্রধান উপদেষ্টা। কথা কয় না? এগুলো কার বিচার? আল্লাহর বিচার, আল্লাহর ফয়সালা। এই জন্য বাড়াবাড়ি করতে নাই।